আপনাকে শোকজ করছে, আপনার পদত্যাগ গৃহীত হচ্ছে, তাহলে কি দল আপনাকে প্রয়োজন মনে করছে না?
সভাপতি পাঠিয়েছে।
দেখুন, আমাকে যদি, আমি দলের একজন কর্মী, আমি দলের একজন সমর্থক, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি এত বড় একটা তৃণমূলের পরিবার, পাহাড় থেকে সাগর অন্য রাজ্যেও তৃণমূল কংগ্রেস একটা ঐতিহাসিক ব্রিগেড করতে চলেছে, এরপরে বিপুল সাফল্য পাবে লোকসভা নির্বাচনে। ফলে আমি একজন কর্মী হিসেবে অত্যন্ত ভালো আছি এবং আমার খুব আমি আরাম আছি। যেমন এই গান টান শুনছি অমুক তমুক, আমি বলছি তো, আমি সকালে তাপস রায়ের বাড়ি গেছিলাম, আপনাদের মাধ্যমে আমি তাপসদার কাছে আর একটা অনুরোধও রাখতে চাই যে শ্রদ্ধেয় তাপস রায়, তাপসদা আমার দাদার মতো, তাপসদা আমার নেতা, আমি একজন কর্মী শুধু নয়, আমরা একটা দাদা ভাই সম্পর্ক, কলেজে তাপসদা আমার সিনিয়র। তো এখন সেখানে আমার বক্তব্য, তাপসদা যদি কোনো কারণে ইস্তফা দিয়ে থাকে, দল ছাড়ার কথা বলে থাকে, তাহলেও আমি তাপসদাকে অনুরোধ করব যে যদি কোনো যন্ত্রণা থাকে, যদি কোনো বক্তব্য থাকে, তাহলে তাপসদা আপাতত একটু বিশ্রামে থাক, দয়া করে তাপসদা যাতে অন্য কোনো দলে যোগদান না করে। যখন একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, কোনো চিঠি দিয়ে ফেলেছে, আমি তো তাকে বলতে পারি না দাদা ফিরিয়ে নাও। সকালে ব্রাত্য বসু ছিল আমার বন্ধু, বা তাপস রায়ের সঙ্গে আমি ব্রাত্য কথা বলেছি, আমরা চেষ্টা করেছি, আমরা অনুরোধ করেছি, কিন্তু সিদ্ধান্ত পুনর্বিবেচনা সেগুলো নিয়ে আমরা বলতে চাই না, সেটা আমি কেন বলবো, আমাদের দলের মুখপাত্ররা বিষয়ে বলবেন, আমি বলার কেউ নই। তো এখন আমি এইটুকু বলতে পারি তাপস রায়কে অনুরোধ করা যে দাদা আপনি যখন ছেড়েছেন কোনো যন্ত্রণায় বা কোনো বক্তব্যে বা এ, তো তাহলে আপনাকে পদত্যাগ প্রত্যাহার করতে হবে না, কিন্তু একটু যদি কদিন বিশ্রাম নেন, যদি সম্ভব হয় বিবেচনা করে দেখবেন, আপনি নিশ্চয়ই আপনার মতো কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, আপনি দয়া করে কোনো প্রতিপক্ষ রাজনৈতিক দলে যোগদান করবেন না। ধরুন আমি যে তৃণমূল করছি, আমার কি কোনো অভিমান নেই, আমার কি কোনো বক্তব্য নেই? কিন্তু যখন দল এটা দিনের শেষে, যতই গণতান্ত্রিক দল হোক, দিনের শেষে এটা একটাই বক্তব্য যে নেত্রীর নাম মমতা ব্যানার্জি, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলটার নাম তৃণমূল কংগ্রেস। ফলে আমরা যা যা সমস্যা হবে আমরা আবার সেগুলো সর্ট আউট করার জন্য আমরা নেতা নেত্রীর সঙ্গে কথা বলবো। আপনি দয়া করে অন্য কোনো প্রতিপক্ষ দলে আপনি যোগ দেবেন না, সেক্ষেত্রে একটা রাজনৈতিক বৈরিতা, অনভিপ্রেত একটা পরিস্থিতি তৈরি হবে। ফলে এটা আপনাদের মাধ্যমে আমি এই অনুরোধটা তাপসদাকে করতে পারি।
অন্য কোনো দলে কি উনি যোগ দিচ্ছেন, এরকম কোনো নির্দিষ্ট খবর আসছে?
বলছি, আপনারা যে তাপস রায়ের বাড়িতে গিয়েছিলেন আজকে, সেটা আজকে যে তাপস রায়ের বাড়িতে গিয়েছিলেন আপনারা, সেটা কি পার্টির অ্যাসাইনমেন্ট ছিল না আপনারা নিজস্ব উদ্যোগে গিয়েছিলেন?
এবং এটা খুব, এই ব্যাপারটা আমি কোনো বলবো না, আমি শুধু এটুকু বলতে পারি যে আমি একজন কর্মী হিসেবে গিয়েছিলাম এবং আমি গিয়ে দেখলাম সেখানে ব্রাত্য বসু রয়েছেন। তাহলে আমরা দুজনে, আর তাপসদার বাড়িতে তো আমি যাই, তাপসদার সঙ্গে আমার শুধু নেতা কর্মীর সম্পর্ক না, একটা দাদা ভাইয়ের সম্পর্ক। আমার পাড়া দিয়ে আসতে গেলে তাপস রায় খোঁজ নিয়ে নেয় আমি আছি কিনা, আমাকে চায়ের দোকানে বা ক্লাবে বসে থাকতে দেখলে তাপসদা বসে গিয়ে আড্ডা মারেন। আমি তাপসদার বাড়িতে সকালে যাই, বৌদি আমি খাওয়া দাওয়া করি। এখন তাপসদা চলে গেলে সেটা তো একটা ব্যক্তিগতভাবে একটা ফাঁকা হবে, আমরা একসঙ্গে রাজনীতি করতাম ইত্যাদি। ফলে ব্রাত্য আপ্রাণ চেষ্টা করেছে বোঝাবার, ব্রাত্য তাপসদাকে অত্যন্ত শ্রদ্ধা করে, তাপসদাকে ভালোবাসে, আমিও চেষ্টা করেছি, কিন্তু কারোর যদি কোনো সিদ্ধান্ত থাকে, সবাই পূর্ণবয়স্ক মানুষ। তো এখন তারপরেও যখন দেখেছি যে তাপসদা ইস্তফা দিয়েছেন, সেক্ষেত্রে একটাই অনুরোধ যে তাপসদা যদি এইটুকু কনসিডার করেন যে আমরা নেতা নেত্রীদের সঙ্গে আবার কথা বলবো, তাপসদা যদি অন্য কোনো দলের যোগ না দেয়, কোনো যন্ত্রণা হচ্ছে, কিছু করতে ইচ্ছা করছে না, তাহলে একটু বিশ্রামে থাকা, একটু রিজার্ভ বেঞ্চে বসা। যদিও তাপসদা একজন সিনিয়র দক্ষ সংগঠক এবং মানে মানে একটা পরিচিত নাম, তবু অন্য কোনো প্রতিপক্ষ দলে তাপসদা যাতে যোগ না দেন, তখনও সেই অনুরোধও করে এসেছি। এখন আপনাদের মাধ্যমে আবার সেই অনুরোধ করলাম।